এই মুহূর্তে নজর রাখবো মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের দিকে, কারণ সেখানে সরকারি পুকুরকে অবৈধভাবে দখল করে রাখার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। দখলকারী ব্যক্তির নাম সাধু সিংহ। পাটকেলডাঙ্গা অঞ্চলের কাঁচিয়া ঘোষপাড়া এলাকায় প্রায় পাঁচ বিঘা পুকুর জোরপূর্বক দখল করে রেখেছেন, এমনটাই অভিযোগ করছে পাটকেলডাঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান মীরা খাতুন। ও এলাকাবাসী কি বলছে? অভিযোগকারী পঞ্চায়েত প্রধান মীরা খাতুন, অভিযুক্ত সাধু সিংহ এবং এলাকাবাসী কি বলছেন শোনাবো আপনাদের।
বলতে আমরা এই পুকুরটা নিয়ে, পঞ্চায়েতের পুকুর নিয়ে চিঠি করেছিলাম। তারপরে সাধু সিংহ যখন চিঠির কোনো ই পায়নি, তারপর পুকুরটা ডাক হলো। ডাক হওয়ার পরে বিষ্ণুডাঙ্গা থেকে একজন অংশগ্রহণ করলো, সেখানে পুকুরটা পেয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশোতে। এবার উনি বলছেন যে এই পুকুরটা আমি আগে চাষ করতাম, আমার অংশ আছে। তাই এবার উনি ই করেছিল আড়াইকে, আড়াই এসেছিলো আজকে, এসে বললো যে এই পুকুরটা আমাকে আমার অংশ বুঝিয়ে দিতে হবে, আর যেটা অঞ্চলের অংশ সেটা ওরা বুঝে নেবে। তাই উনি আজ পারলো না, সিদ্ধান্ত সাত দিনের মধ্যে যাই হোক একটা কিছু করা হবে, এখানে সিদ্ধান্ত।
কতটা পুকুরটা, জমিটা দিদি?
এক একর পঞ্চান্ন।
ও, এটা কোন এলাকা?
এটা কাঁচিয়া বিষ্ণুডাঙ্গা।
আপনার নাম?
পুরোটা দখল আছে।
আপনার নাম পরিচয়?
আমি পাটকেলডাঙ্গা পঞ্চায়েতের প্রধান মীরা খাতুন।
একেবারে ধন্যবাদ।
ওটা অন্যায় কথা। আমার এই দাগে উনিশশো চুরাশি দাগে চব্বিশ শতক জায়গা আমার নিজের রেকর্ডের সম্পত্তি ঢুকে আছে। দীর্ঘদিন ডাক হয়েছে, ডাকে যখন আমি অংশগ্রহণ করছি ডাক দু লাখ নব্বই, তিন লাখ নব্বই এরকম ডাক হয়েছে। আমি তো সে টাকা দিতে পারবো না। তখন প্রধানের হাত পা ধরে পঞ্চাশ হাজার বিশ হাজার দিচ্ছি, রসিদ পাইনি। দীর্ঘদিন এই কাজ হয়ে আসে। এই কারণে এবার আমি ডাকে অংশগ্রহণ করিনি, আমি কোর্টের দ্বারস্থ হয়েছি যে আমাকে আমার জায়গাটা বুঝিয়ে দেওয়া হোক, আমার সরকারের জায়গার উপরে কোনো লোভ নাই।
ও আপনি ও
আর চতুর্থ সাইজ আমার জায়গা, ওইদিকে উনিশশো ছিয়াশি দাগে ষাট শতক জায়গা মীরা রানী সিংহ আমার মা, ওই পশ্চিম পাহাড় দক্ষিণ পাহাড় আমার মায়ের, পশ্চিম পাহাড় দক্ষিণ পাহাড় মায়ের, উনিশশো সত্তর দাগ আমার, উনিশশো বিরাশি দাগ আমার, উনিশশো সাতাত্তর দাগ আমার, চারিদিকেই আমার আছে। আর মানে পঞ্চায়েত বলতে চাইছে গোটাটাই আমি খাস খেয়েছি, গোটাটাই খাস খেয়েছি, গোটাটাই খাস খেয়েছি, বুঝলেন। দীর্ঘদিন যখন প্রধান থাকছে, এর আগে দীর্ঘ প্রধান ছিল, আমাকে দুপুরবেলায় নোটিশ করছে, সকালবেলায় মানে দশটার দিকে নোটিশ করছে, সন্ধ্যাবেলা আমার বাড়ি এসে নিয়ে এসেছে। আমি কোন জায়গায় যাবো, আমি কোন জায়গায় যাবো?
মানে আপনার যে চব্বিশ শতক জায়গা সেটা আপনি পাচ্ছেন না, আপনাকে পঞ্চায়েত বুঝিয়ে দিচ্ছে না।
হ্যাঁ, না, হ্যাঁ, সাধু সিং, কাঁচি আগসপাড়া।
কি নাম আপনার? কোন এলা বাড়ি আপনার? এই এলাকায় বাড়ি।
হ্যাঁ।
বিষয়ে এত এইখানে ঝামেলা হচ্ছে।
ঝামেলা বলতে এই যে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা এক একর পঞ্চান্ন।
হ্যাঁ,
এটা তিন বছর অন্তর অন্তর একটা নিলাম হয় পঞ্চায়েত থেকে, এটা পঞ্চায়েতের আন্ডারে আছে, এক একর পঞ্চান্ন। এখানে সাধু সিংহ এবং মধু সিংহ সিংহ ওনারা দাবি করছেন আমাদের চব্বিশ শতক অংশ আছে, চব্বিশ শতক। এবার এখানে যেটা দাবি, সবার যেটা দাবি সেটা হচ্ছে যে এক একর পঞ্চান্নর মধ্যে ওর চব্বিশ শতক, তো এক একর পঞ্চান্ন কিন্তু কেন এখানে দখল করতে পারেন অবৈধভাবে। দু হাজার বাইশ সাল থেকে উনি দু হাজার বাইশ সাল থেকে অবৈধভাবে এখনও চাষ করছেন। এখানে যারা আমরা দোসরা সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বর আমরা নিলাম করেছিলাম, সেই নিলামে আকবর শেখ বিষ্ণুডাঙ্গার উনি এই নিলামে পেয়েছিলেন। এবার উনি যখন মাছ ছাড়তে আসেন, সাধু সিংহ এবং মধু সিংহ সিংহ তারা বাধা দিতে আসে। ওনারা বলছেন যে আমাদের পুকুর। তা আমাদের আমাদের বক্তব্য হচ্ছে একটা সরকারি একটা সম্পদ, সরকারি একটা সম্পদ কেন একজন ব্যক্তি অবৈধভাবে চাষ করবে? তো এটাই আমরা আমরা চাইছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বা ভূমি দপ্তর যারা আছেন, সরকারি যে সম্পদ সেটা যাতে সঠিকভাবে বুঝে দেওয়া হয় পঞ্চায়েতকে।
কি কি চাইছেন আপনারা এখন?
জানিয়েছেন আপনারা কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা বিডিওকে জানিয়েছি, বিএলওকে জানিয়েছি, আমরা ওনারা বলছেন ঠিক আছে আমরা দেখব, এটুকুই আশ্বাস দিয়েছে।
যে তিনারা কি বলেছেন, আশ্বাস কি দিয়েছিলেন? আজকে এখানে কে এসেছেন?
হ্যাঁ, আজকে আড়াই সাহেব এসেছিলেন, এখন পর্যন্ত উনি বলছেন ঠিক আছে আমরা সাত দিনের মধ্যে একটা ফয়সালা করে দেবো, এইটুকু না একটা আমাদের সামনে বলে দিলেন।
আজকে এখানে কে এসেছেন আজকে? যে কি বলে গেলেন?
আপনার নাম পরিচয়?
আমার নাম মন্টু হাসদা, আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
একেবারে।
চব্বিশ শতক সাধুর আছে, সেইটুকু সেইটুকু সাধু বুঝে নেবে।
হ্যাঁ, ওটা
ও এখন কোর্ট করতে চাইছে। হ্যাঁ, চব্বিশ শতকের জন্য এক একর পঞ্চান্ন শতক নিতে দু বছর থেকে খাচ্ছে ও।
কতদিন থেকে দখল করা আছে? দু বছর থেকে খাচ্ছে।
হ্যাঁ, আমার নাম নরেশ মুর্মু, আমি একজন এলাকাবাসী।
কি নাম আপনার? আপনারা এলাকাবাসী।